সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আনুমানিক 6 মাস আগে একটা প্রবাসীদের জন্য আইন করে, যে আইনটা এখন প্রবাসীদের জন্য গলার কাঁটা হয়ে আছে। সে আইনটা কি? আগে প্রবাসীরা আপনারা জানেন 3 থেকে 4টা 5টা পর্যন্ত মোবাইল নিয়ে যেতে পারতো, কিন্তু এখন কিন্তু যে নতুন আইন সেখানে কিন্তু দুইটা আপনি পুরাতন ফোন নিতে পারবেন, মানে ব্যবহৃত ফোন নিতে পারবেন। এছাড়া আরও দুইটা ফোন নিতে পারবেন, সেটা হচ্ছে নতুন ফোন ট্যাক্স দিয়ে। এর বাইরে কোনো ফোন নিতে পারবেন এবং ট্যাক্সের পরিমাণটা অভাবনীয়, এটা সত্যি অভাবনীয়। একটা আইফোন নিতে গেলে আপনার 30,000 টাকা পর্যন্ত ট্যাক্স দিতে হতে পারে। একটা যদি 50,000 টাকা 60,000 টাকার ফোন নিতে যান, 20,000 টাকার উপরে ট্যাক্স দিতে হতে পারে, মানে দিতে হচ্ছে, 20,000 টাকার উপরে ট্যাক্স দিতে হচ্ছে। তো এই যে আইনটা, এই আইনটা প্রবাসীদের জন্য আসলে কতটা বর্বর, কতটা প্রবাসীদের সাথে একটা নিমক হারামি করা হয়েছে, এটা চিন্তা করেন। যে প্রবাসীরা দেশের জন্য এত করতেছে, সেই প্রবাসীরা সামান্য বিদেশ থেকে একটা ফোন আনবে, ট্যাক্স ধরতেই পারতো, অবশ্যই ট্যাক্স ধরতে পারতো। কেন 20,000 টাকার ফোনে 2,000 টাকা ট্যাক্স ধরতো, 50,000 টাকার ফোন বা 5,000 টাকা ধরতো, অথবা আইফোনগুলো 1 লাখ 1.5 লাখ সেগুলো মানে 10,000 টাকা 15,000 টাকা ট্যাক্স ধরতো। একটা বিষয় তো চিন্তা করতে হবে যে একজন মানুষ বিদেশ থেকে একটা জিনিস আনতেছে, দেশে আনতেছে, সে তো কিনে আনতেছে, চুরি করে আনতেছে না। যে এয়ারপোর্টে এসে আবারও সেটা কিনে নিতে হবে, কিনে নেওয়ার মতোই হচ্ছে। একটা আইফোন নিতে গেলে যদি আপনার 40,000 টাকা 30,000 টাকা ট্যাক্স দিতে হয়, তাহলে এটা তো আবার নতুন করে কিনে নেওয়া হচ্ছে, তাই না? তো এটা সরকার কতটুকু বর্বর আইন, এই আইনটা কেমনে পাশ করলো সংসদে এই শেখ হাসিনা? এই স্বৈরাচার যাওয়ার আগে আমাদের একদম মাঠে ফেনে দিয়ে গেছে। ডক্টর ইউনূস সরকারের কাছে অনুরোধ করব, এই আইনটি খুবই দ্রুত টাইমের মধ্যে এই আইনটি চেঞ্জ করা হোক। শুধু এখানে এই মোবাইলের ক্ষেত্রে নয়, এখানে প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে, মোবাইল বাদ দিয়ে অন্যান্য জিনিস নেবেন, স্বর্ণ নেবেন, আরও যে জিনিসপাতিগুলো নেবেন, প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে এরকম কঠিন নিয়ম করেছে। এবং এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আপনি যে এয়ারপোর্টে যাবেন, অনেকেই বোঝেন না, অনেকেই ধরেন 3টা মোবাইল নিছে আর 2টা মোবাইল নিচ্ছে, একটা নিচে নতুন একটা নিচে পুরান। উনি তো শুনছে যে 2টা মোবাইল নেওয়া পারমিট আছে, তখন কি করছে, এয়ারপোর্টের লোক আটকিয়ে দিচ্ছে, 2টা মোবাইল কিন্তু নতুন নেওয়া কিন্তু পারমিট নেই, দুইটা পুরাতন মোবাইল নেওয়ার পারমিট আছে, মানে আপনার ব্যবহৃত মোবাইল। অনেকে 2টা থাকে না, অনেকে 3টা থাকে। আমারই তো 3টা মোবাইল, তো আমি কিভাবে নেব তাহলে? আমার কাজ করতে হয় ফোন দিয়ে। তো তাহলে বোঝেন, যাওয়ার সময় ফোন রেখে যেতে হবে, বাড়িতে যাওয়ার সময় একটা ফোন রেখে যেতে হবে, 3টা নেওয়া যাবে না। তো এই হলো পরিস্থিতি। আপনি যদি 2টা ফোন নেন, একটা নতুন একটা পুরাতন, ওই নতুনটার ট্যাক্স দিতে হবে। ওই দিন এয়ারপোর্টে এটা না বেশ গ্যামজাম, এক ভাইয়ের সাথে দেখলাম যে সে 2টা ফোন নিয়ে গেছে, একটা আইফোন নিয়ে গেছে। ওনারা আবার খুবই মহৎ লোক, যারা ওখানে মানে ডিউটিতে আছে, তারা আবার কি করবে, আপনার দামি ফোনটা রেখে দেবে, কম দামিটা দিয়ে দেবে। খুব মহৎ লোক, আইফোন রেখে দিছে আর যেটা নর্মাল ফোন সেটা দিয়ে দিছে যে এটা নাও, আইফোন নিতে হলে টাকা দিয়ে সারিয়ে নিতে হবে।
চিন্তা করেন, দুইটা নতুন ফোন নিছেন, আইফোন আপনাকে রেখে দিছে, ওইটা আপনাকে দিয়ে দিছে। তো ওখানেও কিন্তু নানান রকম এই যে আইনগুলো, এই আইনগুলো কঠিন হওয়ার কারণে তারা সুযোগ সুবিধা নিচ্ছে, তারা এক্সট্রা টাকা কিন্তু নিয়ে নিচ্ছে, এখানে দুর্নীতি হচ্ছে, ঘুষ খাওয়া হচ্ছে, এখানে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন প্রবাসী ভাই বোনেরা। তো আমরা ডক্টর ইউনূস সরকারের কাছে অনুরোধ করবো, আমরা প্রবাসীরা তো এই স্বৈরাচার সরকারকে দমন করার জন্য অভাবনীয় সাফল্য দেখিয়েছি। যারা আন্দোলন করেছেন তাদের সাথে একদম শরিক হয়ে ছিলাম। আপনারা দেখেছেন যে সৌদি আরবে আন্দোলন হয়েছে, কুয়েতে হয়েছে, দুবাই হয়েছে, দুবাই তো গ্রেপ্তারি হয়েছিল। আসলে এই দেশগুলি তো মিছিল করা একদমই অ্যালাউ নাই, কোনো বিষয়েই মিছিল করা অ্যালাউ নাই। ইসরায়েল যে এত বড় আক্রমণ করতেছে, তারপরও দেখবেন আরব বিশ্বেতে সেরকম মিছিল, বাংলাদেশে যেরকম মিছিল হলো সেরকম কিন্তু আরব বিশ্বে মিছিল নাই, বের করতে পারবে না, সাধারণ জনগণ চাইলেও বের করতে পারবে না, কারণ এদেশের আইন খুবই কড়া। তারপরেও বাঙালিরা রিস্ক নিয়ে এই শেখ হাসিনা সরকার দমন করার জন্য মিছিল করে কতগুলো মানুষ জেলে গেল, এত বড় প্রবাসীদের অবদান। এরপরেও যদি প্রবাসীদের বিষয়গুলো নিয়ে চিন্তাভাবনা না করেন, এই স্বৈরাচারের আইনে আমরা প্রবাসীরা এখনও কেন ভুগবো? এই আইনটা দ্রুত গতিতে বাতিল করে আগের আইনটা চালু করা হোক, যেন 5-6টা মোবাইল আপাতত প্রবাসী ভাই বোনেরা নিতে পারে পরিবারের।